আজকে সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে ভিয়েতনামের ব্যাপারে একটা বেশ সুন্দর কথা জানতে পারলাম। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে, কিংবা এই কথাগুলো শোনার পর আপনি হয়তো আপনার লক্ষ্যের দিকে আরেকটু এগিয়ে যাবেন। তো ঘটনাটা এরকম যে ভিয়েতনামে প্রচুর মন্দির আছে, আর বেশিরভাগ মন্দিরই অনেক উঁচুতে, মানে এক একটা মন্দির পৌঁছাতে গেলে হয়তো 500, 1000 বা তারও বেশি সিঁড়ি ভেঙে মন্দিরগুলোতে যেতে হয়। এবার সাধারণ যারা ট্যুরিস্ট তারা ওই অত সিঁড়ি দেখে অনেকেই ভয় পেয়ে পিছিয়ে চলে আসে যে না না বাবা দরকার নেই, অত ওপরে উঠতে পারবো না। তখন ওখানকার স্থানীয় যারা লোক বা ওখানকার গাইড বলতে পারেন, তারা না খুব সুন্দর একটা ফর্মুলা ইউজ করে, যার জন্য ওই যারা ভয় পেয়ে পেছিয়ে আসছিল তারাই একসময় ওই মন্দিরটাতে পৌঁছে যায়। ওখানকার গাইডরা খুব ছন্দে গানের বা কবিতার মতো করে একটা কথা বারবার বলতে থাকে, একটা সিঁড়ি একবার, একটা সিঁড়ি একবার। এর ফলে তাদের সঙ্গে যারা উঠছে তাদের মাথাতে এটাই ঘুরতে থাকে, আর মাত্র একটা সিঁড়ি। এরকম করতে করতে তারা একসময় ওই নির্দিষ্ট লক্ষ্যটায় পৌঁছে যায়। আমাদের জীবনটাও তাই, আপনার লক্ষ্য যাই হোক না কেন, আপনি শুধু ভাববেন এখন এই মুহূর্তে যেই স্টেপটাতে দাঁড়িয়ে আছেন তার থেকে আর একটা স্টেপ আপনাকে ওপরে উঠতে হবে। এরকম করতে করতে একদিন দেখবেন ঠিক লক্ষ্যতে পৌঁছে গেছেন। আর এটা প্রতিদিন রাত্রেবেলা ভাত বা রুটি খেতে ভালো লাগে না, সেজন্য একটু ইডলি আর প্লেন সাম্বার করেছিলাম।